আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আশা করি সকলেই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আম্মু দুপুরে রান্না শুরু করে দিয়েছে। কড়াই পেঁয়াজ মরিচ দিয়ে দেওয়া হয়েছে। এখন দিয়ে দেওয়া হচ্ছে আস্ত জিরা। আজকে ছোট আলু দিয়ে করলা চচ্চড়ি করা হবে। করলা ভাজি তো খাওয়াই হয়, তো আজকে আম্মু করলা চচ্চড়ি করবে চিংড়ি মাছ দিয়ে। এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। করলা চচ্চড়িতে আদা রসুন বাটাটা একটু কমই লাগে। আম্মু তো আদা রসুন একসঙ্গে বেটে নেয়, তো অন্যরা আলাদা আলাদা করে বাটে। এখন দিয়ে দিচ্ছে হলুদ। এখন দেওয়া হচ্ছে জিরা গুঁড়া। করলা চচ্চড়ি করতে হলে তো মশলাটা প্রথমে কষাতে হয়, যার জন্য আম্মু এখন মশলাটা কষিয়ে নিবে। মশলা কষানোর জন্য পানি দিয়ে দেওয়া হলো। এখন তেমন কোনো কাজ নাই, এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, যার জন্য আম্মু এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছে। এখন চিংড়ি মাছটা সহকারে একটু কষিয়ে নিতে হবে। এই চিংড়ি মাছগুলো একটু ছোট, যার জন্য আম্মু একটু বেশি করে দিয়েছে। এই চিংড়ি মাছগুলোর ভর্তা করে খেতেও ভালো লাগে। আম্মু বলছিল যে চিংড়ি মাছের ভর্তা করবে, তো ভর্তা যখন করবে তখন তো আপনাদেরকে দেখানোই হবে। মশলা তো কষানো হয়ে গেছে, তো আম্মু এখন কেটে রাখা আলু আর করলা দিয়ে দিচ্ছে। করলা চচ্চড়ি করলে ছোট আলুটা এইভাবে কাটলে খেতে ভালো লাগে। এটা এখন নেড়ে নেওয়ার পালা। আজকে করলার পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে, কারণ আম্মু বলছিল এটা হচ্ছে সাদা করলা, তেতো কম হবে, যার জন্য একটু বেশি করে দেওয়া হয়েছে। তরকারিটা কষানোর পরে এখানে পানি দিতে হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।